ছদ্মবেশ নিয়ে সুপায়নের পেট থেকে সব সত্যি বার করলো আনন্দী আর আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী ডাল রান্না করলেই সেই ব্যান্ডার এসে বলতে থাকে, এত ঘন ডাল, এই ভাতের মাটা নিয়ে আয় তো। এই বলে ভাতের মা ডালের সাথে মিশাতে থাকে। তখনই এই সব কিছু আদি ভিডিও করতে থাকে। তারপর ভিডিও করা শেষ করলে আদি বলতে থাকে, আচ্ছা এত পাতলা ডাল, এগুলো রুগীরা খেতে পারে নাকি? তখনই সে ব্যান্ডার বলতে থাকে, এত কথা বলবে না তো, রতনের ভাই বলে অ্যালাউ করেছি, এসব একদম বলবে না, এজন্যই নতুন কাউকে আমি রাখতে চাই না। তখনই আদি বলতে থাকে, না না, নিচে দাদা বলেই তো জিজ্ঞাসা করলাম, আসলে আপনার এত সুনাম শুনেছি আর আপনি এত ভালো মানুষ, কিন্তু এসব কেন করেন? এতে তো রুগীদের শরীর আরো খারাপ হবে, হসপিটাল থেকে আপনাকে টাকা দেয় না? তখনই সে ব্যান্ডার বলতে থাকে, দেয় তো, কিন্তু কাটমানি দিয়ে যা থাকে তাতেই তো রান্না করব। তখনই আদি বলতে থাকে, কাটমানি সে আবার কে নেয়? তখনই সে ব্যান্ডার বলতে থাকে, ওই যে সুপায়ন হসপিটালের মালিকের জামাই। তখন যা শুনে আদি পুরো চমকে যায় আর মনে মনে বলতে থাকে, সর্বনাশ, আনন্দী তো ঠিকই বলেছিল। তখনই ব্যান্ডার বলতে থাকে, যাক সব কথা তোমাদেরকে বললাম, তোমরা শুধু রতনের ভাই বলে। তারপরে এই ব্যান্ডার চলে গেলে আদি আনন্দীকে বলতে থাকে, আনন্দী আমি এতদিন ধরে হসপিটালে থেকে যা জানতে পারলাম না, আপনি জেনে গেলেন এই কয়দিনেই? আপনি তো সুপায়নের ব্যাপারে যা বলেছিলেন সত্যি কথা বলেছিলেন, আপনি কি করে জানলেন? তখন আনন্দী বলতে থাকে, স্যার আমি না জানি জানি আরো অনেক কিছু জানি। তারপরে আদিকে হসপিটাল থেকে ফোন করে। তখন আদি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই বলে আদি তাড়াহুড়ো করে ছুটতে গেলে হঠাৎ করে জলের বালতিটা পড়ে যায়। তখনই সেই ব্যান্ডা চলে আসে আর এসে বলতে থাকে, এত তাড়াহুড়ো কেন, কোথায় যাচ্ছিস তুই? ওইদিকে দেখা যাবে ঠাম্মি সেই রাঁধুনিকে খাবার দেয় আর বলতে থাকে, খাবার খেয়ে দেখ খাবার কাকে বলে, আর তুই কি ছাইপাশ রান্না করিস, ওগুলো মানুষ খেতে পারে নাকি? খাবার খা, খাবার খা, আর খাবার খেয়ে না এখান থেকে গিয়ে একদম গঙ্গা ঘাটে ডুব দিয়ে তারপরেই রান্না শুরু করবি, বুঝতে পেরেছিস? তখন রাঁধুনি বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তারপরে রাঁধুনি হাতটা খুলে দিলে রাঁধুনি খেতে থাকে। অন্যদিকে দেখা যাবে আদিকে আটকে দেয় ব্যান্ডার আর বলতে থাকে, কি ব্যাপার, তুমি কে, ডাক্তার নাকি? কেমন ইমার্জেন্সি কি যেন বললে? তখনই আদি কান্না নাটক করতে থাকে আর বলতে থাকে, বাবা, বাবার খুব ইমার্জেন্সি, আমাকে যেতেই হবে। তখনই ব্যান্ডার বলতে থাকে, তাতে কি হয়েছে, তুমি গেলে কি ভালো হয়ে যাবে নাকি, তুমি কি ডক্টর নাকি? তারপরে আদিকে বলতে থাকে, শোনো কাজে ফাঁকি দিলে না একদম হবে না, কালকে কিন্তু আবার আসতে হবে। তখন আদি বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তারপর ব্যান্ডার চলে গেলে আনন্দী আর আদি কোনো মতে সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে একটা চেঞ্জিং রুমে গিয়ে আদি আর আনন্দী চেঞ্জ করতে থাকে। ওইদিকে তখনই আনন্দী ভাইয়ের সাথে ধাক্কা খায় আদি। তখন আদি ভিতরে চলে গেলে আনন্দী দাদা বলতে থাকে, কি ব্যাপার, পোশাক আশাক দেখে তো এত ভদ্রলোক মনে হলো না, কিন্তু এ তো স্পষ্ট বাংলা বলছে, কে আর ডাক্তারবাবুর মতো গলা শুনলাম না। তখনই আনন্দী দাদা এই কথা বলেই ওর বউকে নিয়ে লুকিয়ে পড়ে আর বলতে থাকে, দাঁড়াও দেখছি একটা জিনিস। ঠিক তখনই আনন্দী ভিতর থেকে পোশাক পাল্টে চলে আসে আর আদিও। তারপরে আনন্দী দাদা সবটা দেখে মনে মনে বলতে থাকে, বাহ বাহ, পোশাক পাল্টালেই কি আর গলার স্বর পাল্টানো যায়? ঠিক ধরেছি, নিশ্চয়ই এর মধ্যে কোনো গন্ডগোল আছে। তারপরেই আনন্দী আদিকে বলতে থাকে, স্যার আপনি হসপিটালে যান, আমি বরং বাড়িতে যাচ্ছি, রাঁধুনি আছে তো। তারপরে আদি বলতে থাকে, ঠিক আছে যান। এই বলে আনন্দী চলে যায়। ওইদিকে আনন্দী দাদা আনন্দী বৌদিকে বলতে থাকে, শোনো এবার না এই খটকাটা ধরতে পারলে না আমাদের পকেট খুব গরম হবে, অনেক টাকা পকেটে ঢুকবে। তখনই আনন্দী বৌদি বলতে থাকে, সত্যি বলছো? ওইদিকে দেখা যাবে আদি আর আনন্দী ছদ্মবেশ নিয়ে হসপিটালে যায়, গিয়ে বলতে থাকে, সুপায়ন স্যার আছে? তখনই রিসেপশন থেকে বলতে থাকে, আপনারা কারা? তখন আনন্দী বলতে থাকে, আমরা নতুন ব্যান্ডার, আমাদের আসতে বলেছিল। তখনই রিসেপশন থেকে বলতে থাকে, সুপায়ন স্যার তো এখনো আসেনি, চলে আসবে। ঠিক তখনই আনন্দের কাঁধে হাত রাখে আদির বাবা। তখন আদির বাবাকে দেখে আনন্দী পুরো চমকে যায়। তখনই আদির বাবা বলতে থাকে, তোমরা কারা, কাকে চাই? তখনই আনন্দী গলা স্বর পাল্টে বলতে থাকে, সুপায়ন স্যার, সুপায়ন স্যার আমাদের আসতে বলেছিল, নতুন ব্যান্ডার, নতুন ব্যান্ডার তো আমরা, তাই আমাদের আসতে বলেছিল। তখনই আদির বাবা বলতে থাকে, সুপায়ন তো এখনো আসেনি, কি বলবে আমাদেরকে বলো। তখনই আনন্দী বলতে থাকে, না না, যা কথা বলার আমরা সুপায়ন স্যারের সাথেই বলবো। তখনই আদি অনেক কথা বলে ওর বাবাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে, কিন্তু আদির বাবা কিছুতেই কোনো কিছু বুঝতে চায় না। অন্যদিকে দেখা যাবে ঠাম্মি সেই রাঁধুনিকে খাওয়াচ্ছিল। তখনই সুপায়ন সেখানে চলে আসে, এসে বলতে থাকে, কি ঠাম্মি তুমি কার সঙ্গে কথা বলছো, কে কথা বলছে এটা, এটা কে? তখনই ঠাম্মি মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এ তো সুপায়ন এখানে চলে এসেছে। তারপর সুপায়ন বলতে থাকে, এটা কে? তখন ঠাম্মি বলতে থাকে, আর বলো না, এটা আমার গায়ের লোক গো, তাই এসেছে তো, ও না খেতে চায় না, ওকে জোর করে খাওয়াতে হয়, তাই না ওকে জোর করে খাওয়াচ্ছি মেরে মেরে, খা খা তাড়াতাড়ি খা। ঠিক তখনই সুপায়ন বলতে থাকে, ও আচ্ছা। তখন সেখানে বিজয়া চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ সে কত দূর থেকে হেঁটে হেঁটে এসেছে তো, তাই ওর পায়ে ব্যথা। তখন সুপায়ন বলতে থাকে, ওর পা দুটো বেঁধে রেখেছো কেন? তখন বিজয় বলতে থাকে, পায়ে ব্যথা তো, তাই তো বেঁধে রেখেছি। তখনই রাঁধুনি বলতে থাকে, পায়ের ব্যথা কমে গেছে, কমে গেছে। তখন সুপায়ন বলতে থাকে, এভাবে বেঁধে রাখলে খেতে পারে নাকি কেউ? তখনই পায়ের বানটা বেঁধে খুলে দিলেই তখন রাঁধুনি সেখান থেকে পালিয়ে যায়। তখন সুপায়ন বলে, কি ও কোথায় চলে গেল? তখন ঠাম্মি বলতে থাকে, ওই যে বললো তো পেটে ব্যথা, ওয়াশরুমে গেছে, কল ঘরে গেছে, কল ঘরে। তখন সুপায়ন বলে, তোমরা যে কি করো না। এই বলে সুপায়ন সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে আনন্দী আর আদিকে আদির বাবা বলতে থাকে, চলুন আমাদের কেবিনে চলুন, আপনার সঙ্গে আমি ডিল করছি। তখনই আদি বলতে থাকে, না না আমি কোথাও যাব না, আমার যার সাথে কথা বলা তার সাথে বলবো, আমি সুপায়নের সাথে কথা বলবো। তখন আনন্দী বলতে থাকে, ঠিক আছে চলো চলো বাবা, আমরা বরং ওই লবিতে গিয়ে বসি। এই বলে লবিতে যেতে লাগলেই ওইদিকে ঠাম্মি বারবার করে আনন্দীকে ফোন করতে থাকে, কিন্তু আনন্দী ফোনটা রিসিভ করতে পারে না। ঠিক তখনই সেখানে সুপায়ন চলে আসে। তখন সুপায়নকে দেখে আনন্দী বলতে থাকে, এই তো সুপায়ন স্যার চলে এসেছে, চলুন চলুন। এই বলে সুপায়নের কেবিনে গিয়ে বসে পড়ে আনন্দী, আদি আর সুপায়ন। তখন সুপায়ন বলতে থাকে, কি বলছেন আপনি, কি বলছেন আপনারা? শুনুন, আমাদের যে ব্যান্ডার সে না খুব ভালো খাবার সাপ্লাই দেয়, তাই আমি এখন আমাদের ব্যান্ডার পাল্টানোর একদম চিন্তা ভাবনা করছি না। তখনই আনন্দী বলতে থাকে, স্যার কি যে বলেন না, আমরা আপনাকে আরো ভালো মানের খাবার দেব। তখনই সুপায়ন বলতে থাকে, দেখুন আমাদের যে ব্যান্ডার খাবার দেয় সেও কিন্তু খুব ভালো মানের খাবার দেয়। ওইদিকে দেখা যাবে সেই রাঁধুনি গিয়ে সেই পুরনো ব্যান্ডারের কাছে সবটা বলে দেয়। তখন ব্যান্ডার বলতে থাকে, সর্বনাশ, তাহলে তো সুপায়ন স্যারকে সবটা জানাতে হবে, এখনই ফোন করতে হবে। ওইদিকে ব্যান্ডার সুপায়নকে ফোন করতে থাকে। এদিকে আনন্দী আদিকে বলতে থাকে, থাক না বাবা, আমি ওনার সঙ্গে কথা বলছি, আচ্ছা আপনি না হয় আমাদের থেকে 10% নিয়ে নেবেন। তখনই আদি মনে মনে বলতে থাকে, যাক এই ক্যামেরাতেই এবার সুপায়নের সব কথা ধরা পড়বে। তখনই সুপায়ন আনন্দের কথা শুনে বলতে থাকে, 10%? আমার যে পুরনো ব্যান্ডার আছে সে আমাকে 30% দেয়। তখন এই কথা শুনেই আদি রেগে যায়, বলতে থাকে, তুমি কি মানুষ? তাহলে 30% যদি তোমাকেই দিয়ে দেয় তাহলে হসপিটালে মানুষজন খায় কি? তখন আনন্দ বলতে থাকে, আহ বাবা তুমি যে কি বলো না, আমি ডিল করছি তো, আমি কথা বলছি। আচ্ছা ঠিক আছে, আপনি বরং বলুন না, বলুন, আপনাকে দেবো তো দেবো। তখনই সুপায়ন বলতে থাকে, শুনুন 40% দিতে হবে আমাকে, যদি না দেন তাহলে আপনাদের সাথে কোনো ডিল হবে না। তখন আনন্দী বলতে থাকে, ঠিক আছে তাহলে 50-50-তে হয়ে যাক। তাতে তখনই সুপায়ন তো খুশি হয়ে যায়, বলতে থাকে 50-50? তখন আনন্দী বলে, হ্যাঁ 50-50, পুরো ক্যাশ। তখনই সুপায়ন বলতে থাকে, হ্যাঁ ক্যাশ ছাড়া এই জিনিস হয় নাকি? ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনাদের সাথে ডিল পাক্কা। তখন আনন্দী বলতে থাকে, ঠিক আছে তাহলে ওই কথাই রইলো। তখন আদি বলতে থাকে, হ্যাঁ তুমি 50% খাও আর 50%-এ এই হসপিটালের মানুষ জল খাক, জল খেয়ে তারপরে বাঁচো। তখনই আদি আর আনন্দী সেখান থেকে সবকিছু ভিডিও রেকর্ডিং করে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে সুপায়ন বলতে থাকে, যাক ভালো ইনকাম হবে, 50-50 কাটমানিতে এবার কাজটা করব, এবার তাদের সাথে না আমার টেন্ডারটা জমে যাবে। ঠিক তখনই দেখা যাবে সে পুরোনো ব্যান্ডার ফোন করে, ফোন করে সবটা সুপায়নকে বললেই সুপায়ন চমকে যায় আর বলতে থাকে, কি তাহলে তো আমি পুরো ফাঁসা ফেসে গেছি। তো বন্ধুরা এবার কি তাহলে সুপায়নকে জেলে দিতে পারবে আনন্দী আর আদি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানো। ধন্যবাদ।